আসসালামু আলাইকুম, Aroha Cooking আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব মজার একটা রেসিপি। আসলে চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে আমরা কে না কে বা না চিকেন ফ্রাই কিনে খাই। সকলেই কিন্তু chicken fry Chinese fry Chinese রেস্টুরেন্টে গেলেই প্রথমেই চিকেন ফ্রাইটা আগেই খাই। আর যদি বাসায় এভাবে স্বাস্থ্যকরভাবে তৈরি করা যায় চিকেন ফ্রাই, তাহলে কেন কষ্ট করে টাকা খরচ করে বাইরে থেকে কিনে খাওয়া খাবো। চলুন দেখিয়ে দিচ্ছি। আজকে আমি তৈরি করলাম চিকেন ফ্রাই। এখানে আমি নিয়েছি লেগ পিস। লেগ পিস দিয়ে আমি তৈরি করবো চিকেন ফ্রাইটা। আপনারা চাইলে পুরো ব্রেড ব্রেস্ট পিস দিয়েও করতে পারেন বা পুরো গোটা মুরগি পিস পিস করেও করতে পারেন, ছোট পিস করেও করতে পারেন এবং চাইলে এরকম রানের অংশ দিয়েও করতে পারেন। এখানে আমি রানটা দেখিয়ে দিলাম কীভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিচ্ছি এক চা চামচ পরিমাণে, লেবুর রস এক চা চামচ পরিমাণে, সাদা গোলমরিচের গুঁড়া এক চামচ পরিমাণে। ঝালটা একেবারে আপনাদের পছন্দ অনুযায়ী, আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা নিয়ে নেবেন। আমি একটু ঝালটা বেশি দেবো সেই জন্য আমি এক চা চামচ নিয়েছি। আপনারা কম খেতে চাইলে আপনারা হাফ চা চামচ নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি অরিগানো। অরিগানো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। অরিগানোটা অবশ্যই ব্যবহার করবেন। বাজারে সুপার শপে যে কোনো যে কোনো মুদি দোকানে গেলেই পেয়ে যাবেন অরিগানো। দিয়ে দিচ্ছি পাপরিকার পাউডার। পাপরিকার পাউডার আমি এখানে ব্যবহার করছি হাফ চা চামচ পরিমাণে। পাপরিকা পাউডার আপনারা পেয়ে যাবেন এখন অ্যাভেলেবেলই মুদি দোকানগুলোতে পাওয়া যায়। পাপরিকা পাউডার বললেই বের করে দেয়। আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি আপনারা চাইলে লবণের বদলে সয়া সসটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে এক চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে দেব। আর এই মাখা মাখার কাজটা খুব ভালোভাবে করতে হবে। মাখিয়ে রেখে আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব। মাখিয়ে ফেলেছি, এখন আমি পনেরো মিনিটের জন্য এভাবে রেখে দেবো। সারা রাত ধরে রাখার কোনো প্রয়োজন নেই। এভাবে করলেও টেস্টটা কম আসবে না, ভালোই হবে। আমি এখানে ময়দার কোট করে নেওয়ার জন্য প্রথমে একটা একটা ব্যাগ, আপনারা চাইলে পলি ব্যাগ বা জিপলক ব্যাগ যে কোনো ব্যাগ ব্যাগই এটাতে ব্যবহার করতে পারেন। আমি এখানে পলি ব্যাগটা নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো এক্সাক্ট পরিমাপ নিয়ে নিচ্ছি না, প্রায় দেড় কাপের মতো ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণে, সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি পাপরিকার পাউডার এক চামচে তিন ভাগের এক ভাগ, আর দিয়ে দিচ্ছি অরিগানো হাফ চা চামচ পরিমাণে। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মেশানোর কাজটা করে নিয়েছি। আর নেব পানি। আমি এখানে পানি নিয়ে নিয়েছি।
জাস্ট এই অল্প কয়েকটা উপকরণেই হয়ে যাবে হয়ে যাবে খুবই টেস্টি চিকেন ফ্রাই। প্রথমে চিকেনটা আমি এভাবে করে কোট করে নিয়েছি, নিয়ে এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে দিলাম। এখানে আমি প্রায় তিন থেকে চার মিনিট ধরে এভাবে পানিতে রেখে দেব। রেখে দিয়ে আবার একটা চিকেন আমি এখানে মিশিয়ে নেব। নিয়ে এভাবে ঝাঁকি দিয়ে দিয়ে আবার পানিতে দিয়ে দিচ্ছি। আর যেটা আমি আগে রেখেছিলাম সেটা পানি থেকে তুলে নিচ্ছি। পানিটা ঝরিয়ে তুলে নিতে হবে। নিয়ে আবারও দিয়ে দিচ্ছি ময়দায়। ময়দায় দিয়ে আবারও ঝাঁকিয়ে নেব। আর কিভাবে কাজটা করছি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো আমি দুই তিনবার করে কোট করে নেব। আর তেলটা গরম হয়ে গেছে না সেটা দেখলাম, তেলটা পারফেক্টলি গরম হয়ে গেছে। তেলটা হাই হিটে গরম করে চুলার আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। আর যদি আপনি হাই হিটে তেলটা রান্না করেন তাহলে কিন্তু চিকেন ফ্রাইগুলো পুড়ে যাবে এবং ভেতরটা সেদ্ধ হবে না। দিয়ে দিলাম চিকেন ফ্রাইগুলো, চিকেনগুলো সবগুলো চিকেন আমি একইভাবে দেব না, প্রথমে তিনটা চিকেন আমি ভেজে নেব, তারপরে আরও বাকি যে তিনটা রয়েছে সেটা ভাজবো। একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি এখানে খুব বেশি কোট করিনি, আপনারা চাইলে অনেকবার করে কোটটা করে নিতে পারেন। এটা কোটটা যত বেশি করবেন এটা ক্রিসপিনেসটা তত বেশি হবে। এভাবে করে উল্টে পাল্টে যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা রং চলে এসছে আর কত বেশি ক্রিসপি হবে বাসা তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আমি এখন এটা তুলে নিচ্ছি, সবগুলো একইভাবে তুলে নিলাম আর এই সেম প্রসেসে ভেজে নিয়েছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমার আজকের খুবই মজার চিকেন ফ্রাই। বাসায় যে এত সহজে চিকেন ফ্রাই তৈরি তৈরি করা যায় আপনারা আগে অনেকেই জানেন না, এরকম হতে পারে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই সহজ লেগেছে এবং ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, নেক্সটে আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।